হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে সার্থ ছোঁয়া ম্যাচিং এ, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা সুতি মাইশা কটন দেখবো এবং খাদি কটন দেখবো এবং আইকন কটন দেখবো। আজকের ভিডিওতে 3-4টা কোয়ালিটি থাকবে, দাম একদম রিজনেবল থাকবে, ঠিক আছে? তো চলুন একটা একটা করে দেখেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই টাকা ঢুকছে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমরা একটা একটা করে দেখব, যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার আছে,
দেখেন এইসব খাদি কাপড়,
খাদি কাপড় থাকবে,
পুরোটাই সেম পিন দেখে খুলিচ্ছি না, যা দেখতেছেন পুরোটাই এরকম।
অনেক সুন্দর। দেখেন যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে?
আপনি এগুলো তো আমরা বিক্রি করছি এর আগে 180, 150। আজকের দাম থাকবে অফার, মাসের শেষ, এই জন্য অফার দাম থাকবে মাত্র 120 টাকা গজ। এই যেটা বলে 3.5 হাত বহরের লিলিয়ান কাপড়, এটাও পেয়ে যাচ্ছেন 120 টাকা গজ।
অনলি 120 টাকা পার গজ,
এই যে এটাও 3.5 হাত বহর, আমি বলে দিচ্ছি যে করে 3.5 হাত আছে, ঠিক আছে? এই যে এগুলো 3.5 হাত বহর, এই যে এক পাশে এরকম পাশে পার হবে, পুরোটা অল ওভার পিন হবে এরকম। এগুলো 120 টাকা গজ, 3.5 হাত বহর। এই 3.5 হাত বহর আরেকটা পিন আছে, এটা হলো কটন, 3.5 হাত বহর কটন, এটাও পেয়ে যাচ্ছেন 120 টাকা। অফার তো অফারই, দামি মাল অল্প দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, যে আগে অর্ডার করবেন তাই আগে কিনতে পারবেন, যাই দেরি করে দেবেন তাই আর পাবেন না, ঠিক আছে? কারণ এগুলো কোনো অল্প আছে। এই যেগুলো হলো অরিজিনাল খাদি আড়ং কটন, এই কটনগুলো আপনারা যদি কিনতে যান অন্য কোনো শপে 250 থেকে 300 টাকা কস্ট নেবে, আপনি সেটা পেয়ে যাচ্ছেন অর্ধেক দাম, মাত্র 120 টাকা।
অর্ধেক দাম, মাত্র 120 টাকা পার গজে। One piece, two piece, cut set, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন।
এই যেগুলো অল্প আছে।
তো যার যেটা ভাল লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, কারণ অল্প দামের মধ্যে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন গজ কাপড়গুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যেটা পছন্দ দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা পার গজে। যেহেতু প্রচুর গরম যাচ্ছে, সুতি কাপড় সবাই নিতে চান এবং সবাই আরামপ্রিয় কাপড় পরতে পছন্দ করেন, তাই রিকোয়েস্ট করব দ্রুত অর্ডার করবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি চার্জ কাপড়ের টাকার সাথে যোগ হবে, কাপড় হাতে পেয়ে একসাথে দিবেন। অনেকেই ভাবেন ডেলিভারি চার্জ ফ্রি কিনা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি না, কাপড়ের টাকার সাথে যোগ হবে, কাপড় হাতে পেয়ে একসাথে দিবেন।
ডেলিভারি চার্জ এমন একটা জিনিস, এটা আমরা আগে আপনাদের থেকে নিচ্ছি না। কাপড় নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে, না নিলেও কাপড়ের টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আপনি কাপড় নেন বা না নেন, অর্ডার করা মাত্র ডেলিভারি চার্জ দিতে হবে। একেই সবাই আগে নেয়, আমরা পরে নিই, এই আর কিছু না, ঠিক আছে?
এই যে দেখেন, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না।
অনেক সুন্দর।
দেখেন, আর আমার গজে লাভই করি 10 টাকা 5 টাকা, পাইকারি দোকান। আপনাকে আমি ডেলিভারি চার্জ যদি ফ্রি দিই তাহলে তো আমার ব্যবসা লাল বাতি জ্বলবো।
যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখে নেওয়া সব ধরনের সুযোগই আপনারা পেয়ে যাবেন। যেটা নেবেন সেটা অর্ডার করবেন। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু বেশ কয়েক রকমের কালেকশন আপনারা নিতে পারেন। দেখেন অনেক অনেক কালেকশন আছে, যেটা ভাল লাগবে শুধু অর্ডার করবেন। গজ থাকছে 120 টাকা।
তাহলে 120।
শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।